হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে একটা নতুন আ নিউজ সম্পর্কে আমি আলোচনা করব। অলরেডি হয়তো আপনারা জেনে গেছেন যে আগামী সপ্তাহের মধ্যে ভিসা দেওয়া শুরু করবে ইটালি। এ সম্বন্ধীয় একটা আ Channel twenty four এ আপনার যদি আমি দেখাই, আ দেখা যাচ্ছে কিনা? ওকে। এই যে Channel twenty four এ একটা নিউজ আসছে, সেটা হচ্ছে আ এখানে নামটা দেওয়া উচিত ছিল। ইনি হচ্ছেন এটিএম আ রাকিবুল হক। যিনি হচ্ছে ইটালিতে আ বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে আছে ইটালিতে। তো তিনি আ ইন- ইন্ডিয়ান হাই কমিশনারও ছিলেন। তো বর্তমানে তিনি এখন হচ্ছেন আ বাংলাদেশের এক অ্যাম্বাসেডর ইটালিতে। ঠিক আছে? তো তিনি যা জানালেন সেটা হচ্ছে আ তিনি আ অন্যান্য ইটালির লেবার যেসব আ মিনিস্ট্রি আছে সেখানে নাকি তারা আলোচনা করা হইছে এবং কিভাবে দ্রুত এই ভিসার কার্যক্রমগুলা দেওয়া যায় আ যত তাড়াতাড়ি সম্ভব এবং যাদের পাসপোর্ট আটকিয়ে আছে, আরও আটকিয়ে আছে যেগুলা, তো সেগুলা কিভাবে তাড়াতাড়ি দেওয়া যায় এ সম্পর্কে নাকি অনেক আলোচনা করা হইছে। যদিও আমরা আ এসব নিউজ আমরা আগেও দেখছি। তো এইটা কতটা ফলপ্রসূ হবে সেটা আগামী সপ্তাহ থেকে, যেহেতু বলছে আগামী সপ্তাহের মধ্যে ভিসা দেওয়া শুরু করবে ইটালি। তো মোটামুটি এই যে দেখতেছেন যে আ চার পাঁচ জন করে বা দশ জন করে যে প্রতিদিন আ ভিসা পাচ্ছে, এইটা হয়তোবা অগ্রগতি বাড়তে পারে, একশোর মধ্যে যেতে পারে। তো সেটা যদি হয়ে থাকে তাহলে তো অবশ্যই ভালো। যদিও আ বিগত বছরের বা এক্সপিরিয়েন্স অনুযায়ী বা অভিজ্ঞতা অনুযায়ী এটা বেশি ফলপ্রসূ হয় না। বাট যেটা আমার মনে হয়, যেটা যদি এটা ঘোষণা আকারে আসে ইটালি এম্বাসির ওয়েবসাইটে, তাহলেই বোঝা যাবে আসলে কি হতে যাচ্ছে। ঠিক আছে? আর আজকে কিন্তু অনেকেই আ দেখা যাচ্ছে যে আ দুই থেকে তিন জন হয়তোবা আ কিছু নিউজ পেলাম, যেটা হলো সেপ্টেম্বরের আ ফাইল নাকি ভিসা পাইছে। তো সেটা আ মোটামুটি কনফার্ম। তো যাদের মালিক এখন সক্রিয় আছে তো তারাই ভিসা পাবে। আমি আগেও ভিডিওতে আমি বলছি। তো মোটামুটি এখন তো বোঝা যাচ্ছে, তাই না? আর ভাই আগেই বলছি আমি, যারা রিটার্ন পাসপোর্টগুলা পাইতেছেন তারা আপনারা অতি শীঘ্রই আপনার মালিকের সাথে যোগাযোগ রাখেন, because এইটা কিন্তু যদি না করেন তাহলে কিন্তু সমস্যা আপনারাই পড়বেন। আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি গতবারও ভিডিও বানাইছি, তারপরেও দেখি যে মানুষ বলতেছে, আমি কিন্তু ক্লিয়ার করে কাট করে কথা বলে দিছি। তারপর আমি আরও একটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে যারা আপনার ইমেল করছেন এবং অ্যাপয়েন্টমেন্টও পেয়েছিলেন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির মধ্যে বা ফেব্রুয়ারিতেও পর্যন্ত কেউ হয়তোবা পেয়েছিলেন না আপনারা অ্যাপয়েন্টমেন্ট, সেই অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে যাবে, যে লাভ নেই সেই সময়, because already আপনারা জানেন যেহেতু ক্যান্সেল। তো ভিএফএস গ্লোবাল কিন্তু একটা পরবর্তীতে আপনি ডিসেম্বরের মধ্যেই আপনার একটা নিউজ পাবেনই, অবশ্যই পাবেন। তো আপনারা টেনশন করেন না সে ব্যাপারে। তো আপনাদের যেহেতু অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে গেছে, তো সেহেতু একটা নিউজ তো পাবেন। আপনারা কি করবেন, তাই না? আপনাদের তো আর এমনি চলে যাবে না সবকিছু। অ্যাপয়েন্টমেন্ট তো অবশ্যই পাবেন, আপনাদের নুলস্তা তো জমা দেওয়ার একটা ডেট অবশ্যই পাবেন। তো যেটা বললাম, যদি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যান তাহলে আপনাদের ভিসা নিশ্চিত ঘোষণাপত্রের মতে ইটালির, কোনো চিন্তা করার কোনো কারণ নেই। তো আর যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন তারাও কিন্তু সেই ক্যাটাগরিতেই পড়বে, because আপনারা একই ক্যাটাগরি পড়ে গেছেন এবং অপেক্ষা ছাড়া কোনো উপায় নেই। আমি বললাম ডিসেম্বর পর্যন্ত, বারবার বলি ডিসেম্বর পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, একটা অবশ্যই নিউজ আসবে। নিউজ আসলেই সাথে সাথে কিন্তু আমার চ্যানেলে এক্সক্লুসিভভাবে সেটা নিয়ে আমি ভিডিও বানাবো। সেখানে যদি বলা হয় কোন নিয়মে আবার যদি অ্যাপয়েন্টমেন্ট চেঞ্জ করে থাকে, সেই সম্পর্কে আমি ভিডিও অবশ্যই দেব। তো এখন আরেকটা কথা হচ্ছে, যখন আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করবেন, দয়া করে যারা এখন নুলস্থা পাবেন, এখন একটা সুবিধা হচ্ছে নুলস্থা পাওয়ার মানেই হচ্ছে ভিসা পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক। যাই হোক, এখন কিন্তু নুলস্থা বের হওয়াটা এখন কঠিন ব্যাপার, because নুলস্থা আগে মানুষ যেভাবে পেত, মানে আপনার মালিক বা মধ্যস্থকারী যার মাধ্যমে আপনি অ্যাপ্লাই করছেন, তারা কিন্তু খুব সহজেই আগে নুলস্থা পেয়ে যেত। কোনো কাগজপত্র জমা দেওয়া হতো না, মালিকের আলেজ্য বলেন, মালিকের ট্যাক্স আইডি বলেন। এখন কিন্তু সব কিছু অ্যাকুরেট থাকলেই আপনার আপনার নুলস্থা উঠবে। এবং যদি আপনার দুই হাজার পঁচিশ সালে যে আবেদনপত্র হবে সেটার ক্ষেত্রেও একই রুলস হবে ক্লিক ডেতে। আমি সেখানে যাচ্ছি না, আমি অলরেডি বলছি যে আমি দুই হাজার পঁচিশ সম্বন্ধে কোনো ভিডিও বানাবো না আপাতত। যদি দেখি যে এই সমস্যার সমাধানটা হইতেছে খুব তাড়াতাড়ি, তখনই আমি দুই হাজার পঁচিশ সালের কথা নিয়ে, আমি টপিক নিয়ে, ক্লিক ডে নিয়ে কথা বলবো। আর ভাইজান, আমার আরেকটা রিকোয়েস্ট থাকবে, দেখেন ইমেল কিভাবে আপনারা পাঠাবেন যারা নুলস্থা পাবেন, ইমেলটা আপনারা একটু ধৈর্য সহকারে সঠিক নিয়মে, ঠিক আছে? অনেকে আমাকে এভাবেও কমেন্ট করেন, ভাই আমি পিডিএফ এ পাঠাইছি, এটা কি সমস্যা হবে? দেখেন ভাই, একটা রুলস রেগুলেশন তো অলরেডি ভিএফএস গ্লোবাল দিয়ে দিছে, ওইখানে লেখাই আছে এক্সেল বা ওয়ার্ড ফরম্যাটে আপনার ইমেল করবেন, সেখানে কেন বা আপনি পিডিএফ দেবেন? আগে পিডিএফ দিলেও অ্যাপয়েন্টমেন্ট পাইতো, এখন আপনারা হচ্ছে কি যেটা ওয়ার্ড ফাইলে দেওয়া আছে সেটা ওয়ার্ড ফাইলেই দেবেন, ঠিক না? এখন এখানে আবারও একটা কমেন্ট করে মানুষ, সেটা হচ্ছে যে ভাই আমার তো কয়েকদিনের মধ্যে নুরস্তার মেয়াদ শেষ হয়ে যাবে, সেক্ষেত্রে আমি কি করবো? আমি তো ইমেল করে রাখছি। দেখেন ওইখানে যখনই ইটালি এম্বাসি বলেন আর ভিএফএস গ্লোবাল বলেন, সেখানে বলাই থাকে যে আপনারা যখন সঠিকভাবে ইমেল করে রাখবেন তখন ওইটার মেয়াদ আর শেষ হবে না, মানে আপনার নুলস্থার মেয়াদ সারা জীবনই থাকবে তাদের ভাষ্যমতে, এটা আমার কথা না, যদি ইমেল করে থাকেন। আর যদি ইমেল করে না থাকেন তাহলে সমস্যায় পড়বেন, ঠিক আছে? এ হচ্ছে মোটামুটি একটা ধারণা আপনার দিয়ে দিলাম। অনেকে জিজ্ঞেস করে থাকে, তো আমি একটা শর্টকাটে একটা আপনাদের একটা উত্তর দিয়ে দিই। সেটা হচ্ছে যাদের দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত ফাইল জমা করা আছে পাসপোর্ট সহ এম্বাসিতে, তো তারা ভিসা আপনারা অবশ্যই ডিসেম্বরের মধ্যেই সবকিছু ক্লিয়ার করা হবে, এটা আপনারা নিশ্চিত থাকেন। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এবং দুই হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত যাদের জমা আছে স্ক্যান কপি সহ, বারবার বলি, যাদের জমা আছে স্ক্যান কপি সহ, তারা অধিকাংশ ভিসা ডিসেম্বরের পরে বা জানুয়ারিতে মধ্যে ধরা হবে, সেটা জানুয়ারি পর্যন্ত কন্টিনিউ হবে। তো সেটাও আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। আমার ভিডিওতে অনেক কমেন্টস এটা সম্বন্ধে আসে, তাই আমি বলে দিলাম, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। খুব ছোট একটা নিউজ ছিল, ভিডিওটাও ছোট, বাট আগামীতে আমি একটা ভিডিও বানাইতেছি, এটা পুরোপুরি ডিটেলস আকারে হবে সবকিছু বর্তমান পরিস্থিতি নিয়ে। তো মূলত ওই ভিডিওর অপেক্ষায় থাকেন আপনারা। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে হবে কি আমি যখন আপলোড দেবো সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, বাই।